নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তা বন্ধুরা দেখুন, আজকে বাজার থেকে আপনাদের দাদা নিয়ে এসছে দেড় কিলো লাল টমেটো। আজকে এই টমেটো দিয়ে খুব সহজে বাড়িতে টমেটো সস করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন ঠান্ডা থেকে যেহেতু গরম পড়ছে, এই সময়টায় এরকম বেশ সুন্দর লাল লাল টমেটো পাওয়া যায়। এই টমেটো দিয়ে সস করলে সসটার রংটাও খুব সুন্দর আসে। আর এখন টমেটোর দামও একটু কম। তা টমেটোগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর বন্ধুরা, সস খেতে তো বাচ্চারা ভীষণই ভালোবাসে। সে ম্যাগি হোক বা চাউমিন হোক, সেটা যদি আমরা সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারি তাহলে তো ভীষণই ভালো হয়।
বৌমা সস বানাচ্ছে।
কড়াইটা গরম হয়ে গেছে, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই ছোট বাটির এক বাটি আমি জল দিয়ে দেবো।
কিছুক্ষণের জন্য আমি ঢাকাটা দিয়ে দেব। কিছুটা তেঁতুল নিয়ে নিচ্ছি আমি, এই দেখুন অল্প করে তেঁতুলের কাত করে নেব আমি। এবার আমি তেঁতুলটা ছেঁকে নেব। ঢাকাটা আমি খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন টমেটোগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, হাতা দিয়ে একটু এরকম করে দেবো টমেটোগুলো। এবার আমি নামিয়ে নেব। নিয়েছি আমি, এর মধ্যে আমি টমেটো সেদ্ধ করাগুলো দিয়ে দেব।
এই খোসাগুলো আর বীজগুলো আমি ফেলে দেবো। আবার আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আমি হাতা দিয়ে এইভাবে ঘষে নেব। টমেটোর কাতটা বেশ সুন্দর আমি বের করে নিয়েছি, এই দেখুন। ভালো মতন ধুয়ে নিয়েছি, এখন আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা হালকা করে গরম করে নিয়েছি। টমেটোর কাতটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন, ছোট বাটির এক বাটি চিনি, তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। ভালো করে সব জাল দিয়ে নেব একসাথে, করে ঘন করে জাল দিয়ে নেব। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে সসের কালারটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, সসটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখুন বন্ধুরা, সসের কালারটা কত সুন্দর এসছে, এই দেখুন, দেখেছেন কালারটা কত সুন্দর এসছে, এই দেখুন।
দেখুন বন্ধুরা, টমেটোর সস আমার রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা ঘন হয়েছে। এই দেখুন, এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। বন্ধুরা, আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে এটা অনেকদিন রেখে আপনারা খেতে পারবেন। তাই এক ঢাকনা আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু জমে যাবে, তা আমি একটু ঠান্ডা করে নেব। তা আমি একটা কাচের, এই দেখুন আমি একটা কাচের বয়ম নিয়েছি, আমি এর মধ্যে ভরে রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন বয়মে ভরে নিচ্ছি। দেখুন টমেটোর সস আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।